আলাইকুম। আমাদের এই চুলায় RFL টপার চুলায় খুব কালি হচ্ছে। কী কারণে কালি হচ্ছে আমরা তা আজকে দেখব এবং তার সমাধান করব। আমরা বার্নার খুলব। এগুলো যেহেতু গরম অবস্থায় আছে, এগুলো আলাদা জায়গায় রাখি। তারপর বার্নারগুলা খুলে নেই। এই যে ময়লা দেখেন কীরকম ময়লা হয়েছে। সাধারণত চুলায় যখন বার্নারগুলা তারপর বার্নার ক্যাপের মধ্যে ময়লা জমে তখন কালি উঠে, আগুনটা লাল হয় এবং কালি উঠে। আমরা এর সমাধান করবো আজকে। আমরা এক ফার্স্ট বার্নারের খোলার জন্য এটা খুলে নেব প্রথমত। এটা সাধারণত পানি পড়ার কারণে, ভাতের মার এগুলো বা তরকারির ঝোল পড়ার কারণে এগুলো এরকম হয়েছে। এগুলো ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে প্রথমত। এই যে আমরা বার্নার ক্যাপটা খুললাম, আর দেখেন কীরকম ময়লা জমছে এই জায়গায়। এটারও এইভাবে খুলে নেব। এটা খুলে নিলাম আমরা। এবার এইগুলো ভালোভাবে পরিষ্কার করব। দেখেন কীরকম ময়লা বের হয়। আর সাধারণত এই ময়লাগুলোর কারণেই কালি উঠে, তাই আমরা এগুলাকে ভালোভাবে পরিষ্কার করবো। দেখেন কীরকম ময়লা, দেখেন ময়লা, দেখেন ময়লা, ময়লাগুলোর কারণেই কালি উঠে আমাদের। দুটারই যে ফুটাগুলো আছে, এই ফুটাগুলো বানারের যে ফুটাগুলো আছে এগুলোকে ভালোভাবে ওয়াশ করে নিই।
পানি পড়ার কারণে, ভাতের মার পড়ার কারণে অনেক জং ধরে গেছে, এই জন্য কালি উঠতেছে। যে দেখেন কত ময়লা, কত ময়লা, এই ময়লাগুলোর কারণেই সমস্যা বেশি হচ্ছে। এরপর আমরা যে ফুটাগুলো আছে এই ফুটাগুলো ভালোভাবে একটু দেখে নেব, কারণ এই ফুটা দিয়ে অক্সিজেন আসে। যদি অক্সিজেনের মনে আসতে সমস্যা হয় তাহলে তখন কালি ওঠে। এটা সুই বা যে কোনো চিকন জিনিস দিয়ে ভালোভাবে মনে করেন পরিষ্কার করতে হবে। দুটাই এইভাবে পরিষ্কার করলে তখন আল্লাহ, তখন ইনশাল্লাহ আর কালি থাকবে না। তাই আমরা দুটাই ভালোভাবে পরিষ্কার করে নেব। এবার আমরা বার্নারগুলো সুন্দরভাবে বসে দেব। ঘাটে ঘাটে আপনার বার্নারগুলো বসে সুন্দরভাবে তখন বসে যাবে। বার্নার বসে দেওয়ার পর আগে যে সুইয়ের মধ্যে যে ক্লিপটা ক্লিপটা আছে, ক্লিপটা লাগিয়ে দেবো। একবার সহজ কাজ, আপনারাও পারবেন, একবার দুইবার দেখলে আপনারাও পারবেন। সাধারণত চুলায় এই সমস্যাটাই বেশি হয়, কালি ওঠা, আর এটা ময়লার কারণেই বেশি হয়ে থাকে। দেখেন কতগুলো ময়লা বের হয়েছে। এবার আমরা দ্বিতীয়টাও লেগে দেবো, লাগিয়ে দিয়ে দিই। এই ঘাটে ঘাটে না মিললে সহজে ঢুকতে চায় না, তাই ঘাটে ঘাটে মিলিয়ে রেখে আমাদের এগুলো ঢুকে দিতে হবে। আমরা এখন চালু করব, দেখি যে কতটা আমরা সাকসেস হলাম। আগুন অনেকটা নীল হয়ে যাচ্ছে। বানানটা সাধারণত ময়লার, এই যে আগুন অনেকটা নীল আসছে, এরকম হলেও কালি উঠবে না। এটা ফায়ার করে সাধারণত নিচে হওয়ার কারণে এটা সাধারণত ফায়ার করতেছে না। আপনার এই যে অটো ইগনিশনের এটা এটা নিচু হয়ে গেছে, এটা মাঝে মাঝে আমাদের উপরে তুলে দিতে হবে যখন ফায়ার করবেন একবারে।